মাছ মাংস একেবারেই খেতে ইচ্ছে করছে না, তাই ভাবছি একটি ভর্তা তৈরি করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরিশালের রান্নার রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে আসলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। এখানে আমি অল্প কিছু কাঁচামরিচ নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এই তিনটি উপাদান দিয়েই আমি খুব মজাদার একটি ভর্তা তৈরি করে ফেলবো। তো এখন আমি চুলার উপরে একটি কড়াই নিয়েছি, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন দিব স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ ভালো করে আমি ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত লাল হয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি শিলপাটায় বেটে নিচ্ছি। তো আমার বাটা হয়ে গেছে। এই তো আমার মজাদার ভর্তা তৈরি করা হয়ে গেল। এমন নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।